আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এসেছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ নতুন একটি দেশ সম্পর্কে আবারও কথা বলতে চলে এসেছি। তো আপনারা যারা যারা ইউরোপের কিংবা মিডল ইস্টের বিভিন্ন দেশের সন্ধান পেতে চান, কোন দেশে কিভাবে ভালো ফ্যাসিলিটিতে কোনো কাজ করতে পারবেন এরকম কাজের সন্ধান চান, তাদের জন্য কিন্তু আইডিয়াল একটা ভিডিও হতে পারে আজকেরটি। কেননা আজকে আমি এমন একটি দেশের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে এসেছি যেখানে আটটিরও বেশি কাজ রয়েছে আপনাদের জন্য। অর্থাৎ এই আটটি সেক্টরে যদি আপনি কাজ করতে পারেন তাহলে চিন্তা করুন কতগুলো আপনার সামনে সুযোগ রয়েছে কাজ করার মতো। তো আপনারা যারা যারা এখনো অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কোন দেশ হতে পারে এটি, তাদের অপেক্ষার পালা শেষ, কেননা আমরা আজকে কথা বলবো আজারবাইজান সম্পর্কে। আজারবাইজান আপনাকে দিচ্ছে ওয়ার্ক ভিসা, যাতে করে আপনারা তিন মাসেই ফ্লাই করতে পারবেন আজারবাইজানের উদ্দেশ্যে। এবং সেখানে কিন্তু কাজের ফ্যাসিলিটিস অনেক অনেক রয়েছে, যেমন super shop, factory, hotel, construction, এরকম আরো বহু সেক্টরে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এখানে কাজের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক উন্মুক্ত স্থান রয়েছে, যেখানে আপনারা ইচ্ছে মতো নিজের দক্ষতা অনুযায়ী কাজ করতে পারবেন এবং আপনার কাজের মান যদি ভালো হয় আপনার স্যালারির মানও কিন্তু বাড়িয়ে দেওয়া হবে। তো এক্ষেত্রে বলা যায় যে যদি আপনারা আজারবাইজান দেশটি সম্পর্কে জানতে চান ডিটেইলে, যে কোন কাজটি করতে পারবেন, কোন কাজের স্যালারি কেমন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন প্রিয় দর্শক, আর সময় নষ্ট না করে শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, প্রথমেই চলুন জেনে আসি আজারবাইজানে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কেমন স্যালারি প্রত্যেকটি কাজের ক্ষেত্রে বিভক্ত করা আছে। তো শুরুতেই বলে রাখি এই ফ্যাসিলিটিসগুলো। এখানে ডিউটি টাইম হবে আট ঘন্টা এবং সাথে যদি চান প্রত্যেকটি কাজের সাথে আপনি ওভারটাইম করতে পারবেন, স্যালারি অ্যাড হয়ে যাবে। এবং এখানে খাবার নিজের, থাকা কোম্পানির, যেটা অন্যান্য কোম্পানিরও রুলস থাকে, এটারও অনেকটাই সেম। তবে এখানে যে কাজগুলি রয়েছে কাজের ক্ষেত্রে আপনার স্যালারিটা ডিভাইডেড করা থাকবে। তো আমি আপনাদেরকে কাজ এবং স্যালারিটা একে একে বলছি। প্রথমে রয়েছে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ, আপনার চকলেট, জুস কিংবা বিস্কিট ফ্যাক্টরিতে কাজ। এখানে আপনার বেতন হতে চলেছে ছয়শো পঞ্চাশ ইউএসডি ডলার। দ্বিতীয় যে কাজটি রয়েছে সেটি হচ্ছে আবাসিক হোটেল কিংবা রেস্টুরেন্টে কাজ, এবং এখানে আপনি কাজ করতে পারবেন অ্যাজ এ হোটেল বয় বা ক্লিনার পদে স্পেশাল আপনি এখানে কাজটি করতে পারবেন এবং এখানে আপনার বেতন হবে ছয়শো পঞ্চাশ ইউএসডি ডলার। এরপরে আপনি বিভিন্ন রিসর্টে কাজ করতে পারবেন অ্যাজ এ কুক অথবা সুপারভাইজার হিসেবে। এটাও আপনার অভিজ্ঞতা বা দক্ষতার উপরে নির্ভর করে। আর এখানে যদি আপনি কাজ করেন তাহলে আপনার স্যালারি হবে পনেরোশো থেকে পঁচিশশো ইউএসডি ডলার। এটা কিন্তু খুবই ভালো রেঞ্জের একটা স্যালারি আপনারা পেতে যাচ্ছেন। সো যারা কিন্তু সুপারভাইজার হিসেবে আগে কাজ করে অভ্যস্ত বা যারা এই ধরনের ম্যানেজমেন্ট করে এসেছেন তারা কিন্তু এখানে একটা চান্স নিয়ে দেখতে পারেন, কেননা এখানে কাজ করলে আপনি কিন্তু একটা স্ট্যান্ডার্ড মানের কাজ করতে পারছেন, প্লাস আপনার আগের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কিন্তু ফিউচারটাকে আরো সুন্দরভাবে গড়তে পারছেন। এরপরে যে কাজটি রয়েছে এটা হচ্ছে প্যাকেজিং ও ডেয়ারি ফার্মের কাজ। এখানে কিন্তু আপনারা অপারেট লেবার হিসেবে কাজ করতে পারবেন। যেমন এই ডেয়ারি ফার্মগুলোতে অনেক অনেক লোকের প্রয়োজন হয়, বিভিন্ন ধরনের কাজে হেল্প করার জন্য। সো এই লেবার পদে যদি আপনি কাজ করেন তাহলে আপনার বেতন হবে ছয়শো পঞ্চাশ ইউএসডি ডলার। এরপরে যে কাজটি রয়েছে সেটা হচ্ছে রিসর্ট ড্রাইভার। এই রিসর্ট ড্রাইভার হিসেবে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনার বেতন হবে আটশো ইউএসডি ডলার এবং এখানে যদি কাজ করতে হয় তাহলে আপনার পূর্ব থেকে বাংলাদেশ থেকে একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, যে আপনি এর আগে কাজ করেছেন, মানে ড্রাইভিং জানেন, খুব ভালোভাবেই জানেন, তাহলেই কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। এরপরে যে কাজটি রয়েছে সেটি হচ্ছে coffee shop salesman. So coffee shop salesman means যে আপনি কফি শপে আপনি হচ্ছে অ্যাজ এ সেলসম্যান অ্যাটেন্ড করবেন বা অ্যাজ এ ওয়েটার অ্যাটেন্ড করবেন এবং এখানে যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে আপনার বেতন হবে ছয়শো ইউএসডি ডলার। এরপরে রয়েছে সুপার শপে কাজ। সুপার শপে কাজ করলেও আপনি পাবেন ছয়শো ইউএসডি ডলার এবং last but not the least আমাদের রয়েছে construction worker. Construction worker means carpenter, mason, electrician, rod binder, steel fixer, বিভিন্ন ধরনের টেকনিশিয়ান, এই ধরনের কাজগুলো, অর্থাৎ কনস্ট্রাকশন সাইটের যে কাজগুলো রয়েছে এই কাজ। যদি আপনি কনস্ট্রাকশন সাইটের কাজের যদি জেনে থাকেন বা পারদর্শী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি পাবেন এক হাজার ইউএসডি ডলার স্যালারি, অর্থাৎ এটিও কিন্তু খুবই ভালো মানের একটি কাজ যদি আপনার পূর্ব অভিজ্ঞতা থাকে তো। সো প্রিয় দর্শক, এতক্ষণ আমি কিন্তু ডিটেইলে প্রত্যেকটি কাজ এবং সেই কাজের বেতন আপনাদেরকে জানিয়েছি। সো যদি আপনি এই কাজগুলো করতে ইন্টারেস্টেড হন এই স্যালারি রেঞ্জের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আমাদের মাধ্যমে যেতে হবে, অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশন আসতে হবে। এছাড়াও যদি আপনার ইনস্ট্যান্ট কোনো কোয়েশ্চেন থাকে সেটির জন্য আপনি আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে যে হটলাইন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে আমাদের সাথে কথা বলতে পারেন। আশা করছি আজারবাইজান সম্পর্কে আপনাদের অনেক অনেক কিছু জানা হলো। এবার চলে এসেছি আমরা ভিডিওর অলমোস্ট শেষ পার্টে। এখন আমরা বলবো কি কি ডকুমেন্টস দরকার হবে আপনার। তো আপনার প্রয়োজন ছবি ছয় কপি এবং এরপরে প্রয়োজন অরিজিনাল পাসপোর্ট যার মেয়াদ এক বছর থাকতে হবে। এরপরে প্রয়োজন এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা যেটাকে আমরা বলি একটা ডিপ্লোমা সার্টিফিকেট বা ট্রেনিং সার্টিফিকেট, এবং এরপরে প্রয়োজন আপনার ভোটার আইডি কার্ডের একটি কপি। তো এই কটা হলেই কিন্তু আপনারা আমাদের ফ্লাই এভিয়েশনে ফাইলটি জমা দিতে পারেন এবং যেভাবে আমরা বলেছি আমরা মাত্র তিন মাসের মধ্যেই কিন্তু আপনার ফ্লাইট করিয়ে দিতে পারবো। তিন মাসের মধ্যেই কিন্তু আপনারা চলে যেতে পারবেন আজারবাইজান এবং সেখানে গিয়ে একটি মানসম্মত কাজ বা নিজের যে কাজটি পছন্দ আপনি সেই কাজটি খুব ইজিলি করতে পারবেন। সো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে কোন কাজটি আপনি করতে আগ্রহী। এবং যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ইউরোপ এবং মিডল ইস্টের সব তথ্য সবার আগে পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।